জাহান্নামের আগুন থেকে বাঁচার সহজ উপায়। আল্লাহর অবাধ্য ব্যক্তিদের চিরস্থায়ী বাসস্থান হচ্ছে জাহান্নাম। এটি মূলত আগুনে ভরপুর একটি জায়গা। যারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হবে তাদের শেষ পরিণতি এটি। এজন্য ঈমানদারদের সতর্ক করতে মহান আল্লাহ কোরআনুল কারিমে ঘোষণা করেন, ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, যার জাহান্নামের ইন্ধন জ্বালানি হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয় কঠোর স্বভাবের ফেরেশতারা, যারা আল্লাহ যা তাদেরকে আদেশ করেন তা অমান্য করেন না এবং তারা যা করতে আদিষ্ট হয় তাই করে। সূরা তাহরিম আয়াত নাম্বার ছয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব ঈমানদারদের লক্ষ্য করে বলেছেন যে সহজ দুইটি উপায় আছে যা পালনে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে। সেই উপায় দুইটি কি? উল্লেখিত আয়াতে প্রত্যেককে নিজেদের ব্যাপারে, সব নিজেদের পরিবারের ব্যাপারে জাহান্নামের আগুন থেকে সতর্ক থাকার কথা বলা হয়েছে। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সহজ দুইটি আমলের কথা বলেছেন, যা মেনে চললে জাহান্নামের আগুন থেকে নিজেদের রক্ষা করা সহজ হবে। হাদিসে পাকে এসেছে, হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। এরপর তিনি পিঠ ফিরালেন এবং মুখ ঘুরিয়ে নিলেন। আবার বললেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। এরপর তিনি পিঠ ফিরালেন এবং মুখ ঘুরিয়ে নিলেন। তিনবার এরূপ করলেন। এমনকি আমরা ভেবেছিলাম যে তিনি বুঝি জাহান্নাম সরাসরি দেখেছেন। তিনি আবার বললেন, তোমরা এক টুকরো খাজুর দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। আর যদি কেউ সেটাও না পাও তাহলে উত্তম কথার দ্বারা হলেও আগুন থেকে নিজেকে রক্ষা করো। সহিহ বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে এক টুকরো খেজুরের অথবা ভালো ব্যবহারের বিনিময়ে জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার নির্দেশনা দিয়েছেন। যারা একান্ত নিরুপায় তাদের উচিত দান কম হলেও তা অব্যাহত রাখা, আর তাতে অপরাগ হলেও পরস্পরের সঙ্গে সুন্দর ও উত্তম আচরণ করা, যার মাধ্যমে মুমিন মুসলমান জাহান্নামের ভয়াবহ আগুন থেকে পাবে মুক্তি।
সুতরাং মুমিন মুসলমানের উচিত জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে পরিমাণে কম হলেও দান করা এবং পরস্পরের সঙ্গে উত্তম আচরণ করা, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচা এবং অপরকে বাঁচানোর চেষ্টা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কোরআন সুন্নাহর উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন, আমিন।